নজর রাখবো পরবর্তী সংবাদে। ক্রিকেট খেলাকে কেন্দ্র করে দুই যুবকের মধ্যে মারামারি হাতাহাতি এমন এক অবস্থা গিয়ে পৌঁছায়, পরবর্তীতে গুরুতর জখম হয় এক যুবক। দুষ্কৃতীদের আক্রমণে এমনটাই অভিযোগ উঠে এসেছে শান্তির বাজার থেকে। তবে অভিযোগ, মদমত্ত অবস্থায় তিন যুবক নিজেকে বাহুবলী নেতা পরিচয় দিতে গিয়ে সৌরভ দাস নামের এক যুবককে ক্রিকেট খেলার স্টাম্প দিয়ে মেরে আধ মরা করে চলে যায়। গতকাল বছরের শুরুর দিনের ঘটনা, যেখানে অঙ্গনওয়াড়ি সেন্টারের মাঠে সৌরভ দাস আরো 7 থেকে 8 জন যুবক প্রতিদিন খেলায় মত্ত ছিল। সেই জায়গাতে দাঁড়িয়ে তিনজন যুবক মাঠে এসে ক্রিকেট যারা খেলছিল তাদের উপরে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে এবং তারপরে শুরু হয়ে যায় ঘটনা এবং পরবর্তীতে গুরুতর আশঙ্কাজনক অবস্থায় পরবর্তীতে আহতকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, চিকিৎসাধীন রয়েছেন বর্তমানে আহত ব্যক্তি। কি বক্তব্য, অভিযোগ উঠে এসেছে ওই যুবকের পক্ষ থেকে গতকালকের এই ঘটনাকে কেন্দ্র করে, শুনুন।
তোমার নাম কি?
শ্রদ্ধা।
কিতা হয়েছিল তোমার সাথে?
আমরা সবসময় ক্রিকেট খেলতাম যাই কালকে পূর্ব বেসামা, পাইকলা পূর্ব বেসামা।
কোন জায়গাতে? আচ্ছা,
কালকে ক্রিকেট খেলতাম গেছিলাম।
হুম,
তো তা আটটাতে তারা আইছে, তিনজন লোক আইছে। তিনজন লোক আইয়ে আমরা স্টাম্পে পুরা দিয়ে ফালা দিছে।
আচ্ছা।
ফালা দিবার পরে আমি স্টাম্পে যখন লইতাম গেছি, তখন আমার বিশ্রী বিশ্রী ভাষায় গালি দিতে আসছিল। তখন আমি মেম্বার, মাঠের লগে মেম্বারের বাড়ি আসছিল, মেম্বারের বাড়ি জানাইতাম গেছিলাম। তো মেম্বার বাড়িতে আসছিল না, তো মেম্বারের বাড়িতে আমার ধরছে, ধরিয়ে রে ধরছিল মাত্র আমার ভাগ্য দিছে, ভাগ্য আরেকখানে গেছি, সেখান থেকে ধইরা আনি তিনজনে, তারা তিনজনে আমার মাথাটা প্রথমে গুদামের সাথে শুধু বাইর দিতে আছে, হেরারে তিনজনে ধরি পিছনে হাত নিয়ে শুধু স্টাম্প দিয়ে আমার মারতে আসছিল।
তিনজন কে কে?
সুব্রত মজুমদার, আকাশ দেবনাথ আর আকাশ মজুমদার।
তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়িও পাইকলা পূর্ব বেসামায়, পাইকলা পূর্ব বেসামা।
পাইকলা।
তারপর
তোমার সাথে কি তাদের কোনো ব্যক্তিগত শত্রুতা?
না না, আমার কোনো আগে কোনোদিন তার সাথে কোনো ব্যক্তিগত সম্পর্ক আছে না।
মানে কোনোদিন ঝগড়াঝাটি কিচ্ছু না?
না না না।
আপনারা শুনলেন আহত যুবকের বক্তব্য। সাধারণভাবে এই মারপিটের ঘটনা যদি হতো তাহলে থানা পুলিশ হতো না, তবে এই জায়গাতে থানা পুলিশ অব্দি গড়ায় ঘটনা। বিলোনিয়া থানায় অভিযোগ জানানো হয় এবং গতকালকে রাত্রেই এক অভিযুক্তকে পুলিশ আটক করেছে। আহতকে প্রথমে নিয়ে যাওয়া হয় শান্তির বাজার হাসপাতালে, সেখান থেকে জীবিত রেফার করা হয়। বর্তমানে চিকিৎসাধীন আহত যুবক। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।